কুসুম লগ্নভ্রষ্টা হলো এবার আয়ুষের কারণে। যে মুহূর্তে কুসুমের হবু বরের অপরাধ প্রমাণ হওয়া মাত্রই পুলিশ এসে কুসুমের বরকে অ্যারেস্ট করে তুলে নিয়ে চলে যায়, ঠিক সেই মুহূর্তে কুসুমের বাবা বলতে থাকে, মারে মারে, তুই যে লগ্নভ্রষ্টা হলি, তোকে আমি গোটা জীবনটা কিভাবে আমার বাড়িতে রেখে খাওয়াবো বলতো, যেখানে কিনা আমাদের সমাজ লগ্নভ্রষ্টা মেয়েকে কিছুতেই মেনে নেয় না, নানানভাবে নানান কথা শোনায়, সেখানে আমি নিজে দাঁড়িয়ে তোর এরকম কুৎসিত কথা তোর সম্বন্ধে শুনে আমি কিভাবে বেঁচে থাকবো বলতো মারে, তুই আমাকে ক্ষমা করে দে। তোর লগ্নভ্রষ্টা হওয়ার পেছনে দায়ী আমি, কারণ আমি যদি ঠিক সময় মতো এই ছেলেটার সম্বন্ধে যাচাই বাছাই করে নিতাম তাহলে হয়তো তোকে এই দিনটা দেখতে হতো না। নেহাতি আয়ুষবাবু সময় মতো জানিয়ে দিয়েছিল, না হলে তোর জীবনটা যে কি হতো। আর আয়ুষ বাবা, তুমি জানো না হয়তো যে আমাদের এই সমাজে লগ্নভ্রষ্টা মেয়েদের জায়গাটা কোথায়। তুমি যদি আগেই সবকিছু জানতে তাহলে আমাকে তো সবকিছু জানিয়ে দিতে। এখন আমার লগ্নভ্রষ্টা মেয়ের কি অবস্থা হবে সেটা হয়তো তুমি বুঝতে পারছো না। তখনই আয়ুষ বলতে থাকে, শঙ্কর কাকা, আমি কিন্তু সবকিছু জানতাম বলেই কুসুমকে সবকিছু জানিয়েছিলাম, আর কুসুম শুধুমাত্র তোমার মুখের হাসিটা বজায় রাখার জন্য সবকিছু নিজের জীবনকে বিসর্জন দিয়ে হলেও করতে চেয়েছিল। আর কুসুম আমাকে বলেছিল যে আমি যখন কিছু কথা ওর কাছে নিয়ে আসব, এই সকল কিছু তথ্য প্রমাণ সহ নিয়ে আসতে বলেছিল। আর সেই সকল তথ্য প্রমাণ জোগাড় করতে গিয়ে আমার এতটা সময় লেগে গেছে। আর এতে করে যে সবকিছু বিগড়ে যাবে সে বিষয়ে আমার কোনো রকম কোনো ধারণা ছিল না। আমার যদি এরকম কোনো ধারণা ছিল তাহলে আমি আগেই তোমাকে বলেই দিতাম। অন্যদিকে কুসুমের লাঞ্ছনা গঞ্জনা সহ্য না করতে পেরে তখনই কুসুম ভাবতে থাকে, না, এ যাত্রায় হয়তো আমার আর বাঁচা হবে না, কারণ আমি যতদিন এইভাবে বেঁচে থাকবো ততদিনই আমি আমার বাবার এইরকম কথাগুলো সমাজের মুখ থেকে শুনতে হবে। তার থেকে বরং আমি নিজেই আমার বাবাকে মুক্তি দিয়ে দিই। তখনই কুসুম বিয়ের পিঁড়ি থেকে নেমে পড়ে আর বলতে থাকে, বাবা, আমি বরং অভাগী, তুমি এখানে নিজেকে দোষারোপ কেন করছো বলো তো? কারণ আমার কপালে কখনো কোনো সুখ নেই হয়তো, এই জন্য সুখ জোটে না। তখনই দেবলীনা বলতে থাকে, কুসুম, এতদিনে তুমি বুঝতে পেরেছো, যাই হোক দেরিতে হলেও যে বুঝতে পেরেছো এটাই আমাদের জন্য অনেক। তুমি যে কতটা অবয়া অলক্ষী আমাদের জন্য সেটাই তুমি বুঝেছো। তখনই দেবলীনার এই আঘাত সহ্য করতে না পেরে কুসুম ছুটে পালিয়ে যায় ঘরের মধ্যে। কুসুম ঘরের মধ্যে গিয়ে দরজা লাগিয়ে দেয় আর বলতে থাকে, আজকের আমাকে যে করে হোক নিজেকে শেষ করে দিতে হবে, কারণ এই মুখ নিয়ে আমি আমার বাবার কাছে আর কখনো দাঁড়াবো না। কুসুমের এইরকম দৃশ্য দেখে আয়ুষের কাকিমণি দীপালি পিসি ছুটে যায় এবং দরজা ধাক্কাতে থাকে। দীপালি পিসি নিচে এসে বলতে থাকে, শঙ্করদা, তুমি এরকম কি করছো বলো তো? তোমার কারণে যদি আজকের মেয়েটার কিছু হয়ে যায়, বৌদিকে হারিয়েছো হারিয়েছো, এখন যদি নিজের মেয়েটাকে হারিয়ে ফেলো তাহলে কি নিয়ে বেঁচে থাকবে?
লগ্নভ্রষ্টা হয়েছে হয়েছে, এইভাবে তো আর মেয়েটার জীবন বসে থাকবে না। আর মেয়েটাকে বাঁচাও, মেয়েটা যদি কিছু একটা করে ফেলে তখন তুমি কি করবে? এই কথা বলা মাত্রই সবাই গিয়ে যখন কুসুমের দরজা খোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে এবং ধাক্কাতে থাকে, তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম তুমি এরকম কোনো ঘটনা ঘটিও না যার ফলে কিনা ভবিষ্যতে গিয়ে আফসোস করতে হয়। আর তুমি ভুলে যেও না, তোমাকে ভালোবাসার মতো পৃথিবীতে এখনো অনেক মানুষ আছে, তার মধ্যে কিনা তোমার বাবাও একজন। আর তোমার বাবা এখন ভীষণভাবে কষ্ট পাচ্ছে, তুমি শুনতে পাচ্ছ কুসুম? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।